আবু আসো আসো, এদিকে আসো। এই যে এই যে এই যে টেডি, টেডি নাকি রে? আমার বুড়ি, বুড়ি, হ্যাঁ বুড়ি, এই যে দেখো আমার বুড়ি হাঁটে কেমন করে। আবু টেডি, আবু, ওরে বাবা,
পড়ে যাবা আম্মু, পড়ে ব্যথা বাবা।
এদিকে আসো, এই যে আবু, ওদিক দাঁড়া, ওদিক দাঁড়া, দৌড়াও।
এই যে দৌড় দাও।
ইস, পড়ে গেছে রে।
এখানে কতটুকু?
টেডি
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো আব্বু। এই যে বুড়ি, আবু, ওই যে লোক কবরস্থান না, ওই যে ওইটা, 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 আর ওই যে জমি। এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয়, এই যে এদিকে তাকাও, এদিকে বুঝছো, এদিকে তাকাও। জায়গাটা সুতর আছে না,
আচ্ছা,
তাহলে কুত্তে যাওয়ার জায়গা হয় না, এনে আসছে।
এগুলো কি খাল নাকি এমনি ক্ষেতের মধ্যে পানি?
আরে আমি ঘুরতে এসে কোথায় রে? ওই দিকে যায় না, ওই দিকে যায় না। হ্যাঁ হ্যাঁ, মারিয়াম ঘুরতে আইছে। ইস রে, ইস রে,
পড়ে যাবা।
এরকম করে না। টেডি কেমন দৌড়াদৌড়ি করতেছে, অটো আসে কিন্তু এদিক দিয়ে।
এখানে একটা ছবি তুলো।
Teddy teddy teddy.
এই যে কেমন লাফালাফি করতেছে, দেখছো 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 দেখছো। হুম হুম হুম। এই দিকটা অনেক সুন্দর দৃশ্য। হ্যাঁ আবু এদিক তাকাও, হাই হ্যালো, এ বলো, এই যে হ্যালো হ্যালো বলো,
হাই বলো, হাই বলো আম্মু, বলো হ্যালো বলো।
হ্যালো বলো, এই যে এই যে হ্যালো, বাই বাই। কে আকাশটা কইতেছে বাই বাই? হ্যাঁ বাই বাই। এটা কেরা? এটা মারিয়াম। মারিয়াম বলতেছে বাই বাই।
এই যে গাড়ি আসতেছে,
এই জায়গাটাকে বিক্রি করবো নি। বাই বাই। আজান দিতেছে, আসো আসো, বাসায় যাবো, বাসায় যাবো। আবো আবার আসবো, চলো। কেমন দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য না? এ ধর।
হাত কেটে যাবে।